আচ্ছা, স্যার আমার পরিচয় দিলেন, একটু সবাই চুপ করবেন। আমার নাম গৌরাঙ্গ চাউলিয়া, ভগবানপুর টু, বাহাদুরপুর গ্রাম আমার বাড়ি। তো আপনাদের মতো এক সময় আমি স্যারের একজন ছাত্র। অনেক দিন আগে স্যারের কাছ থেকে আমি এরকম শিক্ষা নিয়ে আমিও বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে বুঝতেই পারছেন আমাদের পশ্চিমবাংলার অর্থনীতি বা আমাদের ইনকামের সোর্স এখন অনেকটা কম সব দিক থেকে। এবারে আজকাল ইয়াং জেনারেশান ছেলেরা কিন্তু কোনো চাষবাসের দিকে যেতে চায় না। আপনাদের বাড়ির ছেলেদেরকে একবার ট্রাই করে দেখবেন তো মাঠে নামানোর জন্য, নামবে? নামবে না। কিন্তু এ চাষটা এমন ইন্টারেস্টিং চাষ যে এটা ইয়াং জেনারেশান এখন খুবই আগ্রহী, খুবই আগ্রহী। এক সময় স্যারের কাছ থেকে যখন আমি ট্রেনিং নিই, আমি কিন্তু ঝিনুক মাশরুম দিয়ে শুরু করেছিলাম, ওয়েস্টার দিয়ে শুরু করেছিলাম। তখন এমনও দিন গেছে আমার এলাকাতে যে ওয়েস্টার মাশরুম কেউ জানতো না, সবাই বলে কাঠ ছাতু। তো তখন কাঠ ছাতু, ওই মাশরুমকে আমি সাইকেলের পেছনে বেঁধে বেঁধে পাড়ায় পাড়ায় গেছি, গিয়ে আমি পাড়াতে পাড়াতে দেখিয়েছি, বুঝিয়েছি, বিক্রি করেছি।
হ্যাঁ, আমরাও বলি কাটছাট।
তখন এই মাশরুমটা এখন রেট তো অনেক বেড়েছে, তো আজ থেকে পাঁচ ছ বছর আগে সম্ভবত লকডাউনও পিরিয়ড ছিল, তখন খুবই সমস্যা হয়েছিল। কোনো সময় পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করেছি, কোনো সময় ষাট টাকা কেজি দরেও বিক্রি করেছি পাড়ায় পাড়ায় গিয়ে। এবং চাষ করার পরেও যখন চাষ শুরু করি না, আমার বাড়িতে আমাকে বলছিল পাগল হয়ে গেছি। সত্যি আমি পাগল ছিলাম, এটার জন্য আমি পাগল ছিলাম। বাইরে কাজকর্ম ছেড়ে দিয়েছি, বাড়িতে এসে কী করবো, কিছু তো একটা করতে হবে, ইনকাম করতে হলে কিছু তো একটা করতে হবে। তো তখন আমি সত্যিই পাগল ছিলাম এই মাশরুমের জন্য। আর আজকের ডেটে এই মেদিনীপুর, মেদিনীপুরের বুকে, সম্ভবত মেদিনীপুরের বুকে আমার যে পোয়ালের যে ফার্ম আছে, আশা করি এত বড় পোয়াল ফার্ম আর কারণ নেই। এবং আজকের আমাকে শুধু মেদিনীপুরে কেউ চেনে এরকমটা না, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, বর্ধমান, কোথায় জানতে হবে, আমাকে যেতে হবে, জানাতে হবে, কোথায় বলতে হবে, কোথায় মানে জানে না এরকম মাশরুমের উপরে আমাকে জানে না এরকমটা নয়। তো আমি আপনাদেরকে এখানে স্যার অনেক কিছু বুঝিয়েছেন এবং বোঝাবেন শেষ পর্যন্ত। আমি শুধু আপনাদেরকে দেখাতে চাইছি যে কিভাবে আপনারা এই বেডটা বানাবেন। তো হ্যাঁ, সঞ্জীববাবুর সঙ্গে আমার যদি আজকে দেখা না হতো আপনাদের সঙ্গেও হতো না। আর সত্যি সঞ্জীববাবুর সঙ্গে দেখা হওয়ার পরে আমার লাইফের যে ইনকাম সোর্স একদম চেঞ্জ। আমি এখন নাইনটি নাইন পারসেন্ট সময় আমি মাশরুমের উপর দিই। আমি ঘুমাতে গেলেও ভাবি মাশরুম আজকে কতটা উঠবে, আজকে পঞ্চাশ কেজি রাত্রে উঠবে তো।
পোয়াল মাশরুম আমার ফার্মে পঞ্চাশ থেকে ষাট কেজি করে প্রোডাকশান আসে। পোয়ালটা ঝিনুক নয় কিন্তু পোয়াল, বুঝতে পারছেন? রাত্রি নটার পরে আমাদের আমার চোখে ঘুম থাকে না, আমি সারা রাত জেগে থাকি সকাল এগারোটা পর্যন্ত, এগারোটার পরে ঘুমাই। ওইটা তো ডেলিভারি দিতে হবে। এবার ডেলিভারি কোথায় যাবে না যাবে, প্যাকিং হবে, উঠবে, সব কিছুই থেকে করতে হয়। এবারে আমাদের ফার্মে স্টাফ আছে, কাজের স্টাফ থাকে। এবার স্টাফ থাকলে তো সব কাজটা স্টাফ পারবে না, করবে না, সারা রাত ধরে তো কেউ কাজ করবে না। তার জন্য আমাদের আমার বন্ধু আছে, আমার মানে আমি যার সঙ্গে পার্টনারতে কাজ করেছি বা ফার্ম করেছি, আমার ছোটো ফার্মও আছে, বাড়িতে ছোটো ফার্ম আছে। এবং স্যারের উদ্যোগে আমি আমার ইয়াং জেনারেশন যে স্টুডেন্ট সব, যারা স্টুডেন্ট রিসেন্ট পড়াশোনা ছাড়ছে, বাইরে যাচ্ছে না, তাদেরকে নিয়েও অনেক ফার্ম করেছি এবং মহিলাদেরকে নিয়েও করেছি। তাদের কি হয়, তাদের ওই ফার্মের যে প্রোডাকশান সেগুলো আমি নিয়ে নিই, নিয়ে আমি আমার ডিস্ট্রিবিউট করি। তো অবশ্যই আপনারা যদি একটু চেষ্টা করেন হবে। এদিকে চাহিদাও প্রচুর, কাঁথির বুকে আমাদের অনেক জানাশোনা ছিল এবং আছে, কাঁথির দিকে চাহিদাও আছে, এগুলোর চাহিদা প্রচুর পরিমাণে আছে। তো আপনারা অবশ্যই করতে পারবেন। তবে আগে আমি আপনাদের একটু ডেমোটা দিয়ে দিই, বেড ডেমোটা।
অনেক মশলা দেখছি।
আচ্ছা, এটা হচ্ছে, এটা পোয়ালের সিড বীজ। এটা থেকে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এটা কিন্তু কাঁচ না, প্লাস্টিক না, ফাইবার না, কোনো কিছু, কাঁচ কিন্তু। যখনই এই বীজটা বার করবেন সাবধানের সঙ্গে। এটা দুটো প্রসেস আছে, এক হচ্ছে হুক করে বার করা হয় এটাকে, হুক করে বার করতে অনেক সময় লাগে। ব্যবসায়িক ক্ষেত্রে কী হয়, হুক করে বার করাতে যায় না, অনেক সময় লেগে যায় এবং মাইসিলামটাও কেটে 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 বেরিয়ে আসে। তখন আমরা কি করি, বাড়িতে প্রত্যেকের বাড়িতে সিমেন্টের বস্তা টস্তা যে কোনো বস্তা পাওয়া যায়, বস্তাটাকে এইভাবে কভার দিয়ে দেবেন। কভার দিয়ে কোনো কিছু দিয়ে আঘাত করলে অটোমেটিক কেটে যাবে। আমি দেখাচ্ছি সেটা,
বস্তা নেবেন?
হলে ভালো, এটাই করে দিচ্ছি। এই কটনটা দিয়েই পরিষ্কার করবেন, কটনটা এই জন্য দেওয়া থাকে। হুম, দিয়ে দিচ্ছি।
দাঁড়াও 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 একটু, আরে দাঁড়াও।
হ্যাঁ দেখুন। আর এইটা আপনারা যখনই বার করবেন একটা জিনিস খেয়াল রাখবেন, রান্না করতে করতে দৌড়ে এসে কিন্তু হাতে নুন তেল লেগে থাকে, সেটা যাতে না হয়, বা কোনো কিছু সবজি বাগানে কাজ করছেন রাসায়নিক দিচ্ছিলেন সেটা যাতে না থাকে। এটা করার আগে কিন্তু বীজটা বার করার আগে হাতটা ধুয়ে নেবেন। আবার অনেকের মনে প্রশ্ন যে আমি যদি ব্যবসা করি, চাষের চাষ শুরু করি, এত কাঁচ নিয়ে কোথায় যাব?
আমাকে বলে দিয়েছি কাজ কোথায় গেল।
আছে কি না? কাঁচ আমাদের ফার্ম থেকে আড়াই থেকে তিন টাকা ধরে কাঁচ নিয়ে চলে যাচ্ছে। যারা পাড়াতে পাড়াতে ওই ভাঙা জিনিস তুলতে আসে না, সবই নেয়,
এখন কাজ নেয় না, নেয় না,
হতে পারে নেয়, একটু খবর নিলে নেয়, সব জায়গাতেই নিচ্ছে, আমাদের তো ওদিকে নিচ্ছে।
প্লাস্টিক নিচ্ছে না, না আমাদের এখানে কাজ নেয় না, এত কাজ দিব, এত কাজ।
তাহলে আমি পাঠিয়ে দেবো ওখান থেকে, লোক পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন, হ্যাঁ
আপনার নাম্বারটাও দিয়ে যাবেন, মাশরুম চাষ করে আপনাকে কত এমনি
হ্যাঁ।
আচ্ছা বেডটা নিচেই করি, উপরে ভালো হবে। বসে গেছি এখন স্যার, নিচেই করছি।
হ্যাঁ ঠিক আছে।
এমনি দিব বললেও নেয় না, এমনি দিব বললেও নেয় না।
নতুনের ক্ষেত্রে কি হয়, আপনারা সবসময় বীজটাকে ভাগ করে নেবেন, যতগুলো লেয়ার করা যায়। এটাতে স্যার মিনিমাম চার চার লেয়ার তুলতে হবে, ছোটো আছে না, চার লেয়ার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা বড় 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 আছে এটা।
আরে ওটা থাক, নিচে দিয়ে দিচ্ছি, না দেবেন বললে আমি ফল নিয়ে আসতাম।
আছে।
এটা আশা করিনি যে স্যার ট্রেনিংয়ে এইরকম করবো।
পিঁপড়া লেগে গেছে। স্যার এগুলো খোলা হবে না?
বড়টাও দিয়ে দিন, তলায় থেকে যাবে বাস।
পিঁপড়ে লেগে গেছে, পিঁপড়ে লেগে গেছে।
আগে লেগে গেছে, আরে এরা ক্ষতি করবে না, এরা একটু একটু বেসন খেয়ে চলে যাবে।
তো প্রথমে আপনারা কি করবেন, এবারে এর বিভিন্ন রকম টাইপ থাকে বেড বসানো। খড়ের আঁটির মাথা একদিকে হবে, গোড়ার দিকটা মানে লেজার দিকটা একটা আলাদা দিকে হবে। আবার অনেক সময় কি হয়, একদিকে মাথা একদিকে লেজা, মানে এটাই ঘুরানো হয়। আবার কোনো সময় কী হয়, একদিক দিয়েই সব বেড বানানো হয়। আমরা মূলত কী করি, ক্রস বেড করি। তো সেটাই করতে চলেছি আমি। ক্রস বেডে কী হয়, জল ধারণ ক্ষমতা বেশি থাকে স্ট্রর এবং ফলনটাও বেশি বৃদ্ধি হয়। আমি দেখাচ্ছি ক্রস বেডটা। এটা যেহেতু আটির পরিমাণটা ছোট, তো আমি বীজটা একটু ছোটো ছোটোভাবেই নিচ্ছি, কারণ নাহলে মিনিমাম পরিমাণটা এইরকমই থাকে, নেওয়া হয় এরকম। খড়টা সমান হলে কি হয়, আমরা এই এইভাবে মাপ করে আমরা এইভাবে বীজটা বসাই। কিন্তু খড়টা কি আপ ডাউন আছে বলে এটা কিন্তু একটু ভেতরে দিলাম, এটা একটু এর কাছে একটু বেরিয়ে এসছে। এটা বেসন, এর সঙ্গে আরও দেওয়া যায় গমের ভুসি একটা পাওয়া যায়, এটা খরচা কমানোর জন্য আমরা গমের ভুসিও দিয়ে থাকি।
বসে পড়ো, তোমাদের বেরোতে হবে।
ষোলো ইঞ্চি খড় হলে কি হয়, চার কোণে চারটা, মাঝখানে একটা, মাঝখানে একটা, মাঝখানে একটা, মাঝখানে একটা দিলে হয়ে যায়। এখানে খড়টা পরিমাণটা অনেক কম আছে এবং বীজ বেশি আছে, ফেলানো যাবে না বীজটাকে, সেই জন্য আমি পুরো বীজটা দিয়ে দিচ্ছি। সবাই কিন্তু যিনাদের বাড়িতে যে খড়গুলো আছে আটিটা মিনিমাম আটি থাকে, এইভাবে খুলে আটি করবেন না, এই গোটা আটিটাই রাখবেন, খুলবেন না।
গোটা ষাট থেকে কেটে দেবো পেছনটা।
যতটা মাপ করে নেবেন, ষোলো ইঞ্চি নিলেন, বাকিটা কেটে দিলেন, বাকি খড়টা ওয়েস্টারের জন্য পেলেন,
এই এত মোটা মোটা আছে
চলে যাবে। একদম মোটা মোটা হলেও অসুবিধা, এত মোটা হয় নাকি?
আমাদের ঘরে তো এত মোটা না, এত মোটা এত মোটা এত মোটা তো একটা দিয়ে দিলে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের তো এদিকে মোটা তুলে নিতে হবে। আর তো বৃষ্টি আসছে দেখলে একটা মানে দুটো ইয়ে ইয়ে
একটা করে দিয়ে একটা করে
মোটা আটি যদি হয়, মোটা আটি যদি হয় আটিটা একটু খুলে বিছিয়ে দিবেন, মানে হালকা করে ছড়িয়ে দিবেন।
এই আটিগুলো বিছানো যাবে না, লাগানো থাকবে।
হ্যাঁ বুঝলাম না।
আটিগুলো বিছিয়ে দেওয়া যাবে না, আমি শুধু লাগানো থাকবে।
হ্যাঁ বাঁধা থাকবে।
ভিডিওটা করলো না ভালো হবে। হ্যাঁ, ভিডিওটা করা ভালো হবে। ওখানে তো রথের মতো করা হবে।
অ্যাকচুয়ালি যিনি খড়টা কেটেছেন একটু ভুল কেটে ফেলেছেন। এক মাপের কাটলে বেডটা সমান্তরাল হতো, স্কোয়ার বেড হতো।
হ্যাঁ,
আরেকটা দিয়ে দিয়ে দিই, খড় আছে বীজগুলো নষ্ট হয়ে যাবে, দিয়ে দিই।
এটা কত কতগুলো ভাগ হবে?
এই তো পাচ্ছি
অ্যাকচুয়ালি এর নিয়ম হচ্ছে তিন থেকে চার লেয়ার,
তিনটা হয়ে গেল।
তিন হয়ে গেছে।
চারটে করা যাবে
এটা চারটে লেয়ার করাবো, কিন্তু আপনাদের যা খড়টা ছোটো না,
বীজ বেশি হয়েছে বলে পাঁচটা দেওয়া হয়েছে।
মিনিমাম তিন দিনের,
এইটা যদি খড়টা মোটা হতো বীজটা দেওয়া অতটা কম মানে যেত না, বীজ প্রায় বীজ চলে যেত।
মিনিমাম তিন দিনের করতে হবে।
বীজ বেশি বেশি করে দিতে হবে।
কী হবে, বীজ বেশি দিলে খাওয়ার কম হয়ে যাবে, খড়টা কম না।
এটাকে ছোট করে বানিয়ে
এই বেডটাকে বলা হচ্ছে ক্রস বেড। ক্রস মানে একটার সঙ্গে এই এরকম ক্রস বলে এরকম ক্রস, এই জন্য একটা খড় কীভাবে আছে আর খড়টা এইভাবে দিয়ে দেওয়া হয়, এরকম ক্রস বেড।
দেখুন মাথাগুলো সব ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এটা চারদিক দেওয়ার পরে কিন্তু মাঝখানে একটা দুটো বীজ দিয়ে দেবেন। এটাতে জায়গা নেই, দেওয়ার মতো আর জায়গা নেই, আমি একটাই দিলাম, দেওয়ার মতো জায়গা নেই। দিয়ে শেষে হালকা করে একটু চেপে দিবেন।
উপরেরটা যে খুলে গেছে,
আগে
উপরের বাঁধগুলি নেই,
উপরেরটা যে এইটা যে
ওপরে উপরে এটা লেয়ার, এটাকে বীজ ঢাকানোর জন্য একটা খড়ের আঁটি নিয়ে খুলে বিছিয়ে দেওয়া হয় বীজটাকে ঢাকা দেওয়ার জন্য। উপরে কিন্তু আর ওই পুরো গোটা আঁটি পড়বে না, খোলা খড়ই পড়বে এবং বেছানো থাকবে, ওর উপরে লেয়ারটা বেছানো থাকবে। দিয়ে হালকা করে আলতো করে চাপ দিয়ে দিবেন, দিয়ে এবারে পেপার দিয়ে এটাকে ঢাকিয়ে দেওয়া হবে। স্যার পেপার বলুন
এটা ঠিক
নিচেরটা এরকম ফাঁকা থাকবে,
নিচে তলাতে শুনুন, মাটিতে যদি ফেলানো হয়, মাটিতে এমনি ডাইরেক্ট মাটিতে ফেলানো যাবে,
মাটির উপর করা যাবে, ট্রের উপর করা যাবে, ট্রে
মাটির উপরে করা যাবে। হ্যাঁ, আপনি ট্রের উপরে করলে কি হয়, যখন আপনার ট্রের নিচটাতে কি হয়, ওইটা সমান্তরাল আছে, কিন্তু যদি ট্রেতে না করে, ট্রেতে করা যাবে, কোনো অসুবিধা কিছু নেই। তলা থেকে যে কুঁড়ির বা ফলনটা আমরা পাবো সেটা কিন্তু আমরা ট্রেতে পাবো না,
মাটিতে করা।
মাটিতে পাবো না। মাটির নিচ থেকে তো আর আমরা দেখতে পাচ্ছি না, ওটা সাইড দিয়ে বেরিয়ে যাবে। এবারে কি আমরা যে র্যাক, আমি দেখাবো, ভিডিও দেখাবো, আমরা যে র্যাক করে করি, ধরুন এই জায়গাটার উপরে আমি বাঁশের খুঁটি মেরে র্যাক করে দিলাম, নিচে একটা পার্ট দিলাম, এই এই জায়গা থেকে একটা পার্ট হয়ে গেল, এইখান থেকে একটা লেয়ার হলো, এর উপরে একটা লেয়ার হলো, কী হয় অল্প জায়গার মধ্যে আমরা অনেক বেড করতে পারি।
তখন কি হয়, এর নিচে তখন আমরা পেপার দিই, এই সাইজের এই সাইজের বেড সাইজের একটা পেপার বিছিয়ে দেওয়া হয়। এবার যখনই আমরা তলা দিয়ে দেখি যে কুঁড়ি নিচে তলাতে কুঁড়ি আসে, তখনই পেপারটা আলতোভাবে টেনে নিলেও পেপারটা বেরিয়ে আসে, সেরকম করে পেপারটা দেওয়া হয়।
এমনি মাটির উপর করলে তো নিচ থেকে দেখা যেত না।
না, মাটির ওপরে কুঁড়ি তো আর তলায় যাবে না, মাটির ওপরে করলে আপনার কুঁড়ি সাইডে বেরিয়ে যাবে, তলাতে যাবে না।
পাকার উপরে করলে হবে, এরকম পাকার উপরে মেঝে ছাদে যেত
কিসে? হ্যাঁ,
হ্যাঁ,
ও ছাদে যায় তো
এমনি পচে যাবে।
খড়ের অভাব নেই।
খড়ের অভাব নেই, খড়ের অভাব নেই। আর ডেমো দেখানোর সময় এমন একটা খড় দিয়েছেন, এটা আমি সন্তুষ্টই হলাম না একটা ডেমো দেখানোর জন্য।
কাটায় কাটায় অসুবিধা নেই, কাটার জন্য পনিরটা ভালো ছিল না, নাহলে খড় স্যার তো দেখতেছিল, বড় হয়ে গেছিল বলছিল স্যার।
এত ছোট ছোট আঁটি
তাহলে এক হাত করে কাটবো।
এক হাত করে কাটবেন।
আটিটা কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি দেখবে? তোমাদের উপরে উঠিয়ে দেখাবে স্যার। এবার যে পলিথিনটা প্যাক করা হচ্ছে সেটা দেখাবে।
এইবারে এই বেডটা পলিথিন দিয়ে চারদিকে কভার করে দেওয়া হবে।
ওটা নিচে রাখতে পারি, খুলে না রেখে।
হুম, নিচেই থাকবে তো, খুলে কেন থাকবে? এটা যখন রাখা হবে তখন এটা ঠিক করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে করে নি আমার ঘরে
এবারে কি হবে, চুপ, একটু চুপ করুন। এবারে এইটা ভালো করে পেপার যেখানে রাখা হবে ওইখানে ভালো করে পেপারটা ঢাকিয়ে দেওয়ার পরে দেখবেন ধীরে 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 পেপারটার ভেতরে জল জমা হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, বাষ্প পরিণত হচ্ছে। তার মানে এর মধ্যে যে বীজটা দেওয়া আছে ও মাইসিলিয়াম রান করা শুরু করে দিয়েছে। তো এটা সন্ধ্যার পর, আজকে দেখবেন সন্ধ্যার দিক থেকে অটোমেটিক পেপারটা ঘেমে যাওয়া শুরু করে দিয়েছে এবং এর মাইসিলিয়াম রান করা শুরু করে দেবে। তো এইটা আমরা সাত দিন আমরা এটাতে হাত দেবো না, সাত দিন এই অবস্থাতেই থাকবে। সাত দিন পরে আমরা সকালে নয়, বিকালের দিকে যখন রোদটা গড়ে যাবে বা রোদটা থাকবে না, তখনই আমরা এটাকে খুলবো, খুলে দেখব এবং এটাতে দু ঘন্টা মতো হাওয়া খাওয়ানো হবে। মানে ন্যাচারালি যে হাওয়াটা চলছে ওই হাওয়াটা লাগবে দু ঘন্টা, এক থেকে দু ঘন্টা। আমি কারণ এক থেকে দু ঘন্টা বললাম, মার্চ এপ্রিল মাসে কিন্তু আধা ঘন্টা হলে হয়ে যায়, তখন অনেক বেশি টেম্পারেচার থাকে, গরম থাকে এবং হাওয়াটাও বেশি। এখন হাওয়ার পরিমাণটা কম থাকে, এখন ওয়েদারে ময়শ্চারাইজ বেশি থাকে, এখন একটু বেশি সময় খোলা থাকলে ভালো। তো যদি মনে হয় যে আজকের যে আপনারা যে খড়টা দিয়েছেন, এই খড়টার কালারটা দেখতে পাচ্ছেন, কি বুঝতে পারছেন? ভেজা কালারটা। তো যখন এই খড়টা থেকে জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু এর কালার অটোমেটিক খড়ের মতো কালার চলে আসবে। যদি এটাও শুকিয়ে যায়, যদি জল শর্ট হয়ে যায়, তখনই কিন্তু এর কালারও চেঞ্জ হয়ে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে এটাতে জলের প্রয়োজন আছে। আপনারা কিন্তু তখন ওই দিন জল দেওয়ার দরকার নেই। সাত দিনের দিন শুকিয়ে গেছে দেখছেন, এক ঘন্টা থেকে দু ঘন্টা হাওয়া খাইয়ে ঢাকিয়ে দিলেন। এটা বর্ষাকালের জন্য বলছি, প্রত্যেক দু মাস ছাড়া কিন্তু এদের আলাদা আলাদাভাবে আমরা ট্রিটমেন্ট দিই। তখন এটা ঢাকিয়ে দিলেন, দু ঘন্টা এক ঘন্টা হাওয়া দেওয়ার পরে ঢাকিয়ে দেওয়ার পরে দুদিন পরে সাত দিন ন দিনের মাথায় খুলবেন। ন দিনের মাথায় আবার যখন খুলবেন দেখবেন এতে কুড়ি চলে এসছে, ছোটো ছোটো সাবুদানা না হলে সর্ষে দানার মতো কুড়ি এসে গেছে। তখনই আপনি খুলে আধা ঘন্টা খুলে রাখলেন, তারপরে জল দিলেন, জল দেওয়ার পরে আবার আধা ঘন্টা খুলে রেখে ঢাকিয়ে দিলেন, ঠিক আছে। দিয়ে এবারে বারো থেকে পনেরো দিনের মাথায় পেপারটা তারপরে কিন্তু একটু আলতোভাবে রাখবেন, পুরো আর টাইট রাখবেন না, কারণ কুড়িটাকে বাড়তে দিতে হবে। এরপরে কী হয়, ধীরে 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 কুড়িটা বাড়তে শুরু করবে। বারো থেকে পনেরো দিনের মাথায় কিন্তু বেডে প্রোডাকশান হয়ে কমপ্লিট হয়ে যাবে। বারো থেকে পনেরো দিনের মধ্যে বারো দিনে প্রোডাকশান চলে আসবে, অটোমেটিক ফোটা শুরু হয়ে যাবে এবং পনেরো দিনের মাথায় এটা কমপ্লিট হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে।
তখন পেপার খুলে দিব,
না, পেপার এনি টাইম ঢাকা থাকবে। এবারে যখন ফুটবে রাত্রে দেখতে পাবেন যে কুঁড়িটা ঠেলে উঠছে, তখনই আপনি রাত্রে পেপারটা খুলতে পারেন, কিন্তু দিনের বেলা পেপার খোলা যাবে না। তাহলে কী হয়, এর এর পুরো বেডটা শুকিয়ে যাবে। এটা তো একটা জলীয় বাষ্প ধারণ করে রেখেছে, খড়টা শুকিয়ে যাবে, হাওয়া লেগে খড়টা শুকিয়ে যাবে, শুকনা ধরে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এর প্রসেস। এইভাবে আমরা পোয়ালের বেড বানাই এবং পোয়ালের আমরা পরিচর্যা করি।
তারপরে খুলে আবার চাপিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলও যখন দিবেন খুলবেন পুরোটা, খুলে জল দিয়ে আধা ঘন্টা বাইরে রেখে।
একটা মেথি তো একবার হয় না, বারবার
না, এটা তিন টাইম আমরা পাই। অনেকের ক্ষেত্রে হয়েছে, বাজার থেকে নেবেন না, নিলে ঠকতে হবে। এবারে হয়তো কেউ দোকানদার তার যার জানকারি আছে সে ঠকাবে না, সে জানে না না এটা এরকম, এটা দিয়ে দেবে। ঘুম মারলে হবে।
আমাদের যে পোয়াল পোয়াল মাশরুমটার আমরা যেটা হচ্ছে ইংরেজি নাম কি বলেছিলাম?
আমি নিয়ে আসতে পারিনি, আমি রেখেছিলাম নিয়ে আসার জন্য, নিয়ে আসতে পারি স্যার বলেছিল।
পোয়াল মাশরুমের ইংরেজি নাম কি বলেছিলাম? পোয়াল মাশরুমের ইংরেজি নাম পোয়াল। তুমি যেটা বলছো সেটা হচ্ছে বিজ্ঞানসম্মত না,
ও আচ্ছা, তা কি কি নাম বলছিলেন ফল মাশরুমে?
বিজ্ঞানসম্মত না, প্যাডিস পোয়াল পোয়াল মাশরুম।
সেটা বিজ্ঞানসম্মত না।
প্যাডিস্ট্র প্যাডিস্ট্র
আচ্ছা, আমি জানি না আপনারা কেউ পরবর্তীতে চাষ করবেন, কেউ ইন্টারেস্টিং থাকবেন কি থাকবেন না, সেটা আমার আশার বাইরে। তো যদি আপনারা কোনো কিছু অসুবিধা এই পোয়ালের ক্ষেত্রে যদি কোনো কিছু অসুবিধা থাকে বা কোনো কিছু প্রবলেম হয়ে থাকে যে জানতে চান, তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেইটা একটু নোট করে নিন। দিলে ওইখানে গেলে সমস্ত রকম মানে একদম ঘরোয়া প্রসেসেই, একদম মানে বাড়িতে থেকে একটা মহিলা কিভাবে চাষ করছে ঘরোয়া প্রসেসে সব কিছু দেখতে পাবেন। At the rate at the rate সিম্বলটা হবে কি দিদিভাই? অ্যাট the rate, হ্যাঁ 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 ওই সিম্বলটা at the rate M E G A E, যে কোনো এম ই জি এ, বড় ছোটো M E G A mega mega আগে at the rate, প্রথম থেকেই বলছি,
mega mega M E G mega
At the rate
mega M E G A ছোটো হাতেরই করুন, এম ই জি এ ছোটো হাতের, একটা hyphen then, five nine five hyphen সমান নয়, হাইফেন থাকবে ফাইভ, হ্যাঁ মেগা ছোটো হাতে থাকবে, মেগাটা দিদি
পাঁচশো পঁচানব্বই, মেগা হাইফেন পাঁচশো পঁচানব্বই।
এইটা at the rate five nine mega five nine five. এটাতে এলে আপনারা সমস্ত রকম মানে বেড বসানোর পদ্ধতি বা এই বর্ষার সময় আমরা টানা বেড বলি, যেটা ক্যান্ডার বেড বলি, বা সে সবই স্যারের কাছ থেকেই আমার শিক্ষা। তো এই সময়তে আমরা এই সময় কী করি, আমরা কম সময়ে মানে এই সময়ে প্রোডাকশানটার পরিমাণ একটু বেশি, তো এই সময় আমাদের খাটনিটা একটু কম হয়। তো যত তাড়াতাড়ি আমাদের বেড বসাতে পারবো, বেশি পরিমাণ বেড বসাতে পারবো, তত বেশি ফলন পাবো। তো সব কিছুই দেওয়া আছে ওর মধ্যে। এবং
বীজটা কোথায় পাওয়া যাবে?
স্যারের কাছ থেকে বোঝা যাবে
বীজ কাঁথিতে পাবে, কাঁথিতে যারা বীজ রাখে ওরা উড়িষ্যা থেকে ওই সমস্ত বীজগুলো কিন্তু আসে কিন্তু উড়িষ্যা থেকে, উড়িষ্যা, ভুবনেশ্বর, কটক, উড়িষ্যা থেকে। আমাদের সারা ভারতবর্ষের মধ্যে সেরা হচ্ছে উড়িষ্যা রাজ্য এই পোয়াল মাশরুমের জন্য।
কোথায় পাওয়া যায়?
তাই তো বড় বড় বীজ আছে না, যারা সবজি বীজ।
আজ্ঞা,
আরে লাইক লাইক
ও আচ্ছা, সেটা আপনাদের ওটা করতে হবে এরকম কিছু কথা নেই।
বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু বীজের স্থায়িত্ব খুব কম, তো পনেরো দিন মাত্র, পনেরো দিন বেশি রাখতে পারবে না।
এটা শেখার জন্য অনেক রকমের টাইপ দেওয়া আছে, ওইখান থেকে পেয়ে যাবেন। তবে একদম ঘরোয়া পদ্ধতিতে আর অনেক দিন।
বীজ যারা রাখে পনেরো দিন রাখতে পারে না, যার জন্য ওরা অল্প নিয়ে আসে।
এটা কি আমারই? হ্যাঁ এটা আমার।
আমার যে চাষি কিন্তু আছে এই এলাকায়, সেজন্য আমি বলে দিলে ওরা আনিয়ে রাখে, চাষিরা নিতে পারে।
এইরকম বিভিন্ন ভিডিও আছে, ব্যাগ যান, এই যে সব।
সবসময় পাবে তা কিন্তু গ্যারান্টি নেই। হ্যাঁ, কিন্তু যে সময় আনিয়ে রাখে মানে ওরা উড়িষ্যা থেকে বিভিন্ন বীজ নিয়ে আসে, সেই সূত্রে এই বীজটাও নিয়ে চলে নিয়ে রাখো কিছুদিন, আবার নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছো?
সব ভিডিও দেওয়া আছে।
পনেরো দিনের স্থায়িত্ব বেশি নেই, পনেরো দিনের পরে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
এই যে আমার ফার্মটা মনে হয় এটা, এটা আমার দেড় হাজার বেড ক্যাপাসিটির ফার্ম, মানে পাঁচ ছজন করে কাজ করে এটাতে পার ডেতে, খুব বড় ফার্ম এটা।
ঠিক আছে। আমাদের মাশরুম বীজের কোনো বীজের ব্যাপারটা আমি এত।
এরকম সব দেওয়া।